তিনি অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলেছেন শাহজাহানের পক্ষে। যিনি শাহজাহানকে সাপোর্ট করেন তিনি নিজেই তো দুষ্টু।
আজকেও হিন্দু ভোট একাট্টার কথা আপনি বারবার তুলে ধরেছেন, যেখানে
হিন্দুরা এক কাট্টা হয়েছে, আর একটু করা দরকার। হিন্দু এক কাট্টা হয়েছে বলেই আমি এমএলএ, হিন্দু এক কাট্টা হয়েছে বলেই সাতাত্তরটা বিজেপির এমএলএ, হিন্দু উনচল্লিশ পার্সেন্ট এক কাট্টা হয়েছে বলেই আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট। হিন্দু এক কাট্টা হয়েছে। আমাদের মহারাষ্ট্রের মতো আর পাঁচ পার্সেন্ট হিন্দুকে আমাদের পক্ষে ভোট করাতে হবে, তাহলেই জিহাদি জঙ্গি মৌলবাদদের এখান থেকে আমরা খতম করব।
সংখ্যালঘু এলাকায় কর্মসূচি হবে না, কি নির্দেশ দিলেন? সংখ্যালঘু এলাকায় কর্মসূচি করবেন না
না না, সংখ্যালঘু সংখ্যালঘুদের মধ্যে শিখরা আছে, তারা আমাদের পরম মিত্র, বুদ্ধিস্টরা আছে।
মুসলিম এলাকায়।
হ্যাঁ, মুসলিমরা আমাদের ভোট দেয় না, সেখানে কেন আমাদের লোকরা যাবে কর্মসূচি করতে? সন্দেশখালীর অর্থ বলেছি, যেখানে দেয় যেতে পারে। সন্দেশখালীর ক্ষেত্রে, বসিরহাটের ক্ষেত্রে বলেছি মুসলিমরা আমাদের ভোট দেয় না, হিন্দুরা যেখানে সংখ্যায় কম তাদেরকে ভোট দিতে যেতে দেয় না। হিঙ্গলগঞ্জে করে, হাড়োয়াতে করে, মিনাখায় করে, বাদুড়িয়া করে, বসিরহাটে করে। এমনকি সন্দেশখালীতেও যেখানে হিন্দু সংখ্যা কম, মুসলমানরা ভোটের দিন তাদের ভোট দিতে যেতে দেয় না। তাই আগামীকাল ঠাকুর রামকৃষ্ণদেবকে স্মরণ করে কল্পতরু উৎসব আঠাশটা শক্তি কেন্দ্রে হবে, যেখানে হিন্দু এবং জনজাতিরা আছে।
বসিরহাট দক্ষিণের
বসে আপনি কি
আমি
কথা বললেন,
প্রতি মাসে আসবেন?
তোমার, তুমি আমার,
বসিরহাট দক্ষিণের কথা বললেন, যেখানে হিন্দু আছে সেই জায়গাও ছাড়া হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হবে না।
আপনি প্রতি মাসে গীতা বিতরণ করবেন? প্রতি মাসে আসবেন দাদা?
সব হিন্দু সিট হারবে মমতা, সব হিন্দু।
প্রতি মাসে আপনি সন্দেশখালি আসবেন দাদা?
বাংলাদেশের পরে কোন হিন্দু এই জেহাদি সরকারকে সমর্থন করবে না,
দাদা প্রতি মাসে সন্দেশখালি আসবেন?
তুমি আমার হাতটা ছাড়ো। পঞ্চায়েতে লড়তে পারবে?
সব দল পাবে। বামেদের যদি রেজিস্ট্রেশন থাকে ইলেকশন কমিশনের কাছে, তাহলে বামেরা কেন, বহুজন সমাজ পার্টিও লড়বে।
দাদা আপনি সন্দেশখালিতে প্রতি মাসে আসবেন?
বামেদের কি নির্দেশ দেবেন? ভোট কাটছে।
বামের ভোটারদের, বামের নেতাদের কেন বলবো, ওরা একটা আইডিওলজিক্যালি পার্টি করে। বামের যে হিন্দু ভোটার, নিরাপদ সর্দাররা বলছে আমরাই বিপ্লবী দল, কিন্তু তারা কার্যত তৃণমূলের সুবিধা করছে হিন্দু ভোট কেটে। আমি বামের হিন্দু ভোটারদের অনুরোধ করেছি, ভাই হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের সঙ্গে আসুন, আপনি বাম করলে করুন, আপনারা বিজেপি এলেই গণতান্ত্রিকভাবে পঞ্চায়েত পুরসভা সহ লড়তে পারবেন, রাজনীতি করতে পারবেন। তৃণমূল থাকলে পাঠাগারের কমিটি, শনি পূজার কমিটিও দখল করে নিচ্ছে, কাউকে রাখতে চায় না।
দাদা
এই জায়গা থেকে উদ্ধার পাবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত
দাদা
দাদা প্রতি মাসে
হবে।
সভা অনুমতি দেয়নি পুলিশ, কি বলবেন?
সন্দেশখালিতে গীতা বিতরণ করবেন?
রাজ্য পুলিশ সবার আর
আমার জানা নেই। আমাদের মাঠের এনওসি ছিল, আর এখানে কর্মসূচি পুলিশকে জানানো হয়েছিল, পুলিশ কোনো রিটার্ন মেল করেনি, তাই আয়োজকরা ধরে নিয়েছিলেন অনুমতি আছে। পুলিশ তো রিটার্ন মেল করে বলেনি যে অনুমতি দিচ্ছি না।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.